হ্যালো বন্ধুরা, আমেরিকার হেলথ কেয়ার সিস্টেমের ব্যাপারে একটা মজার জিনিস আজ তোমাদের সাথে শেয়ার করি। আমেরিকায় ডাক্তার Patient দেখার পর কখনোই কিন্তু prescription লিখে Patient বা পেশেন্টের বাড়ির লোকের হাতে দেয় না। ডাক্তারবাবু Patient দেখার পর Patient বা পেশেন্টের বাড়ির লোককে জিজ্ঞেস করে যে আপনি কোন ফার্মাসির থেকে ওষুধ পিক আপ করতে চান বা কোন ফার্মাসির থেকে ওষুধ পিক আপ করেন। উনি সেই ফার্মাসির নাম জেনে সেখানেই prescription forward করে দেন, মানে প্রেসক্রিপশনটা সেখানেই অনলাইনে পাঠিয়ে দেন। Prescription কিন্তু কখনোই Patient বা পেশেন্টের বাড়ির লোকের হাতে উনি দেন না। যখন কোনো Patient হসপিটালে ভর্তি থাকে তখন হসপিটালের ফার্মাসি থেকেই পেশেন্টকে ওষুধ প্রোভাইড করা হয় এবং যখন Patient discharge হয়ে যায় তখন ডাক্তারবাবু প্রেসক্রিপশনটা তার নিয়ারেস্ট ফার্মাসি বা যে ফার্মাসির থেকে Patient ওষুধ পিক আপ করতে চায় সেখানে ফরওয়ার্ড করে দেয় এবং Patient বা পেশেন্টের বাড়ির লোককে সেই ফার্মাসিতে গিয়ে ওষুধ পিক আপ করে আনতে হয়। সেক্ষেত্রেও কিন্তু ফার্মাসির থেকে prescription পেশেন্টের হাতে দেওয়া হয় না। এদেশে ডাক্তারবাবুর prescription Patient বা পেশেন্টের বাড়ির লোকের হাতে না দেওয়ার বেশ কিছু কারণ আছে। একে একে সেই কারণগুলো তোমাদেরকে বলি। প্রথম কারণ হলো ফাস্ট সার্ভিস। ডাক্তার Patient দেখে prescription পেশেন্টের হাতে দেবে, Patient সেই prescription নিয়ে কখন ফার্মাসিতে যাবে, তারপর সেই prescription ফার্মাসিস্টের হাতে দেবে, তারপর ফার্মাসিস্ট prescription দেখে সব ওষুধপত্র রেডি করবে। সেক্ষেত্রে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। কিন্তু ডাক্তার Patient দেখে যদি অনলাইনেই prescription ফার্মাসিতে ফরওয়ার্ড করে দেয় তাহলে ফার্মাসিস্ট কিন্তু সেই prescription দেখে ইমিডিয়েটলি ওষুধ রেডি করা স্টার্ট করে দেয় এবং বাই the time Patient ডক্টরের অফিস থেকে বেরোয় ওষুধ কিন্তু পিক আপ করার জন্য একদম রেডি হয়ে যায়। সেক্ষেত্রে টাইম অনেকটাই কম লাগে। তাছাড়া prescription অনলাইনে ফার্মাসিতে সেন্ড করার পরে ফার্মাসিস্ট যদি prescription চেক করে দেখে যে কোনো ওষুধ স্টকে নেই, তাহলে ফার্মাসিস্ট কিন্তু ডিরেক্টলি ডক্টরের অফিসে ফোন করে কথাবার্তা বলে ওষুধ চেঞ্জ করে নিতে পারে বা অন্য কোনো ওষুধের ব্যবস্থা করে নিতে পারে। তাতে কিন্তু Patient বা পেশেন্টের বাড়ির লোকের এক্সট্রা কোনো স্ট্রেস নেওয়ার দরকারই পড়ে না, সব কিছুই ফার্মাসি আর ডাক্তারের অফিসের মধ্যেই সেটেল হয়ে যায়। পুরো ব্যাপারটাই খুব স্মুথলি হয়ে যায়। দ্বিতীয় কারণ হলো সেফটি। Prescription ডিরেক্টলি ফার্মাসিতে সেন্ড করলে পরে ফার্মাসিস্ট সেই prescription দেখে কোন ওষুধ কতটা পরিমাণে দিতে হবে বা কোন ওষুধের কী ডোজ হবে সেই সব কিছু সময় নিয়ে দেখে তারপর পেশেন্টের জন্য ওষুধগুলো রেডি করে ফেলতে পারে। কিন্তু Patient যদি prescription নিয়ে ফার্মাসিতে যায় সেক্ষেত্রে সবসময় কিন্তু এই সেফটি চেকগুলো করা সম্ভব হয় না। তৃতীয় কারণ হলো কস্ট আর ইন্স্যুরেন্স অথরাইজেশন। অনেক সময় ডক্টরের প্রেসক্রাইব করা কোনো পার্টিকুলার ওষুধের দাম হয়তো অনেকটাই বেশি এবং সেই ওষুধটা দেওয়ার জন্য ফার্মাসিকে সবার আগে ইন্স্যুরেন্সে ফোন করে অথরাইজেশন নিতে হয়। মানে ইন্স্যুরেন্সে ফোন করে জিজ্ঞেস করতে হয়, পারমিশন নিতে হয় যে ইন্স্যুরেন্স আদৌ এই দামি ওষুধটার জন্য পে করবে কিনা। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ইন্স্যুরেন্স এক্সট্রা অ্যামাউন্ট পে করতে চায় না বা কোনো এক্সপেন্সিভ ওষুধের জন্য পে করতে চায় না।
সেক্ষেত্রে ফার্মাসিকে আবার তখন ফোন করে ডক্টর অফিসের সাথে কথা বলে ওষুধ চেঞ্জ করতে হয়, বা ডক্টরকে বললে পরে ডক্টর হয়তো একটা স্পেশাল নোট লিখে দেয় এবং ফার্মাসিকে তখন সেই নোটটা ইন্স্যুরেন্সে ফোন করে দেখাতে হয়, যাতে ইন্স্যুরেন্স এই দামি ওষুধটার অ্যামাউন্ট পে করে। আমার নিজের অভিজ্ঞতার থেকে বলছি, আমি রেগুলারলি একটা ওষুধ খাই যেটা ব্র্যান্ডেড ওষুধ, জেনারিক ওষুধের থেকে ওই ওষুধটার অনেকটাই বেশি দাম এবং ইন্স্যুরেন্স ওই ওষুধটার এক্সট্রা অ্যামাউন্ট কিছুতেই পে করতে চায় না। তো ডাক্তারের লেখা একটা স্পেশাল নোট আছে আমার প্রেসক্রিপশানে, যেটা ফার্মাসি প্রত্যেক মাসে ইন্স্যুরেন্সে জমা দেয় এবং তারপরেই ওই অ্যামাউন্টটা ইন্স্যুরেন্স পে করে। তো সেই এক্সপিরিয়েন্স থেকেই বলছি, এই সব অনেক ধরনের ঝামেলা থাকে। তো এই পুরো ব্যাপারটা কিন্তু যথেষ্ট ঝামেলার, যথেষ্ট স্ট্রেসফুল এবং এই এত কিছু ব্যাপার Patient বা পেশেন্টের বাড়ির লোকের পক্ষে জানাটাও সম্ভব না। এই পুরো ব্যাপারটা একমাত্র ফার্মাসি ডিল করতে পারে ডক্টরের অফিস আর ইন্স্যুরেন্সের সাথে। সেজন্যই ডক্টর কিন্তু প্রেসক্রিপশন লিখে কখনোই হাতে দেয় না, ডিরেক্টলি অনলাইনে ফার্মাসিতে পাঠিয়ে দেয় এবং সব কিছু ফার্মাসি বা ফার্মাসিস্টই ডিল করে, যাতে পেশেন্টকে এই এক্সট্রা স্ট্রেসগুলো নিতে হয় না। তো এই ছিল এদেশে ডাক্তারের Patient দেখে Patient বা পেশেন্টের বাড়ির লোকের হাতে প্রেসক্রিপশন না দেওয়ার কারণ। ভাবলাম এই কারণগুলো আজকের মোমেন্টসে তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। বাবাই।